Hello friend, Pintu কিচেনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন রেসিপি নিয়েছি পেঁয়াজের কলি। তো বন্ধুরা, প্রথমে পেঁয়াজের কলিগুলো আমি আগাগুলো ভালো করে কেটে কেটে পরিষ্কার করে নেব। এইভাবে করে আগাগুলো কাটার পর আমি ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজের গোড়ায় যে পেঁয়াজগুলো থাকে সেই পেঁয়াজগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে আমি কেটে নেব। বন্ধুরা, এইভাবে করে ছাড়ানোর পর পেঁয়াজটাকে আমি ছোটো ছোটো পিস পিস করে আমি কেটে রেডি করে নেব। তো বন্ধুরা, এই পেঁয়াজের কলি কীভাবে রান্না করলে খেতে টেস্টফুল লাগবে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে ছোটো ছোটো পেঁয়াজের কলিগুলো কাটার পর পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি। ভালো করে এবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কড়াইটা গরম হওয়ার পর আমি দিলাম অল্প করে তেল পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেলে আমি দেবো 5 ফোড়ন, 2 থেকে 3 পিস শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। এইবার করে ভাজার পর আমি দেবো গোটা রসুন কেটে কেটে আমি দিয়েছি ছোটো ছোটো করে, দিয়ে রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা ভালো করে লাল হয়ে যাওয়ার পর আমি এবারে দেবো যে পেঁয়াজের কলিগুলো আমি কেটে রেখেছিলাম পরিষ্কার করে, সেই পেঁয়াজের কলিগুলো দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে করে ভাজার পর আমি এবার দেবো 1 চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি চাপা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। চাপা দেওয়ার পর আমি তুলে নেব, হালকা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি অল্প করে হলুদ দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমি এবারে দেবো অল্প করে মিট মশলা 1 চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়ার পর আমি দেবো 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে রাখবো। এইভাবে করে চাপা দিয়ে রাখার পর আমি তুলে নেব। বন্ধুরা, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রেসিপিটা নামিয়ে নিলাম। এইভাবে করে বানাবেন, খেতে খুব টেস্টফুল হবে বন্ধুরা। শীতের মৌসুমে পেঁয়াজকলি খেতে খুবই ভালো লাগে।